হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আমরা এখন টোটোয় বসে আছি। আমরা এখন যাচ্ছি ঝুলনতলায় মেলায়, বড়নগরে। আমি আর বোন যাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি। দেখো এখানে বোতলগুলো কি ভালো লাগছে, ছোট ছোট বোতলগুলো। তাই বোতলগুলো আমি একটা নিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তারপর দেখো এইখানে কত রকমের, দেখো এই ফাইবারগুলো কি ভালো লাগছে। এখানে বিভিন্ন রকম দামের মধ্যে আছে, সবই সংসারের জিনিস এগুলো। যেটাই দেখবে সেটাই নিতে ইচ্ছা করে। আমার আর সংসারের জিনিস কিনতে খুব ভাল লাগে। আমার মনে হয় এটা নিই ওটা নিই, ঘরে থাকলেও মনে হয় কি এটা নিই ওটা নিই, এরকম ভালো লাগে। এবার এখানে দেখো সব পনেরো টাকা করে, কি ভালো লাগছে। দেখো পনেরো টাকা করে। এখানে কয়েকটা জিনিস নিলাম, যা নেবে সব পনেরো টাকা করে। টুকটাক জিনিস এখান থেকেও নিলাম। দেখো এই ক্লিপগুলো পনেরো টাকা করে। দেখো আমার তো খুব ভাল লাগে মেলায়। এখানে দেখো একটা দোকানে দেখো শুধু চুড়ি আর চুড়ি, অনেক রকমের চুড়ি এখানে। তারপর দেখো এখানে এক দোকানে দেখো সব দশ টাকা করে। এই স্টিলের বাটিগুলো দশ টাকা, এই ঝুড়িগুলো দশ টাকা, সব যা নেবে তাই দশ টাকা করে। আমি চারটে ঝুড়ি নিলাম, মায়ের দুটো আমার দুটো। এই তরকারি ঢাকা দেওয়ার জন্য এই ঝুড়িগুলো নিলাম। তারপর দেখো এখানে চলে এলাম একটু আচারের দোকান। দেখো আচার, বিভিন্ন রকমের আচার। তা আমরা এই আমি এই হজমিটা নিলাম, বোনও নিয়েছে, আর নিয়েছে মিষ্টি আচার। আচারগুলো দেখে খুব লোভ লাগছে। তারপরে দেখো আমরা এখন বাড়ি চলে আসার পথে দেখো এখানে একটু ঘুগনি খাচ্ছি। দেখো আমরা এখন বাড়ি চলে আসবো, এখন অটো ধরবো। তা আসার পথে একটু জিলিপি কিনে নিয়ে আমরা বাড়ি চলে আসছি।
ভিডিওটা আমি এখানে শেষ করলাম বন্ধু।